আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমাদের কাছে কদবেল পেড়ে জারাবো। প্রথমে আমি দুটো ঝাল বেটে নিয়েছি ভালোভাবে, অল্প একটু গোলমরিচ, গরম মশলা এগুলো ভালো করে বেটে নিব। যে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলগুলো এর ভিতরে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে বেটে নিব। আমার বাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এগুলো এবার আমি লবণ, এক চামচ চিনি, এবার আমি কাসুন্দি দিয়ে দিব। দিয়ে ভালো করে এটা লেবুর পাতা ভালো করে হাতে চটকে চটকিয়ে ভালো করে এটা মাখিয়ে মাখিয়ে নিব। দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু শুধু খাওয়া যায়, আপনারা কিন্তু শুধু খেতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই তেঁতুল মাখা দিয়ে যদি আপনি একবার বাসায় ট্রাই করে দেখেন, কদবেল মাখানো যে এত টেস্ট হয় খেতে। আমার কদবেলটা আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি, ছাড়া খোসা দেখতে পাচ্ছেন, খোলার গা থেকে সব উঠে গেছে। এই তেঁতুলের এই যে আমি আগে থেকে বেটে রেখেছিলাম সেই তেঁতুলের সেই মাখানোটা কদবেলের ভিতরে দিয়ে দিয়েছি। এইভাবে ভালোভাবে হাতের সঙ্গে শিলে মাখিয়ে মাখিয়ে, কিন্তু এর ভিতরে আর কোনো কিছুই দেওয়া লাগবে না, এত টেস্ট হবে খেতে তা বলার বাইরে। আপনারা কিন্তু এভাবে একবার হলেও কদবেলটা মাখিয়ে খাবেন বাসায়। আমার এই কদবেল খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছিল। আপনারা তেঁতুল দিয়ে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা। সুন্দর একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।